যে তুমি একটু আসো তোমার সাথে কথা আছে পরে দিন আমি আসছি আসার পরে দেওয়া কত ওই যে বিট অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে দিয়ে আমি খোঁজ দিছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে আমার বাবা আমার পেশায় ঘোষ তারপরে দেওয়া বিভিন্ন আমার যে যে যাইতে না এখন নাকি সব থানা নিয়ে যাইতে হবে থানা যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাব না ঠিক আছে পরে দিয়ে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে তাকে আমি গেছি থানায় থানায় যাওয়ার পরে দিয়ে এরা অনেকজনের মিললে আমার এই মারধোর করছে থানায় প্রথমে

সাড়ে তিনটা চারটার দিকে একটু মানে আজান এমন সময় এরা আসছে আসার পর বলতেছে যে এই রুমের থেকে তুমি এক মহিলা থাকে আমার কালো পরে দিয়া আমার চোখটা বাড়ছে এরপরে আলু নিচ্ছে আলু নিয়ে মুখের মধ্যে আলু ঢুকাইছে আলু ঢুকা আলু দিয়ে আমার জোরে ডোসা দিয়ে আলু দিয়ে একবার ভালো মতো মুখে ঢুকাইছে ঢুকাই আমার ইচ্ছা মতো বল দিয়া বাইর ঠিক আছে আমার হাতে হ্যান্ড লাগাই আমার হাতে পিছনে হ্যান্ডপ লাগাই ঠিক আছে আমার ইচ্ছা মতো মারছে মাইরা টাইরা আমার মনে করেন চোখে পানি দিছে চোখে মুখে পানি ডালিয়া দিছে আবার আবার মারছে মাইরা ফেলানো ঠিক আছে পুলিশ তোর কি হয় ঠিক আছে বা পুলিশ তোর বাপ হয় না টান করছে অনেকক্ষণ আমার এই গাড়ি টুটেছে গাড়ি টুটায় নিয়ে ঘুরা ফেরা আছে ঠিক আছে ডাক্তারের কাছে নিয়েছে বলতেছে যে আমার বড় অফিসার

দিনের আমার চালান করতে এর মধ্যে দিয়ে আমার সাথে কারোর সাথে দেখাও করতে দেবে মায়েরা আমার হাতে একদম হাতের আঙ্গুল সহকারে আঙ্গুলের মধ্যে বাইরে ইচ্ছা মতো আমার ভাইকে যিনি আমার খোঁজ খবর আপনি কব নিয়েছেন ঠিক আছে ভাই আপনার প্রতি ছোট ভাইয়ের খেয়াল রাখার জন্য